স্বাধীন বাংলা পরিবহনের মালিক, নাম জানে কি? মনির হোসেন। তিনি এবং তার সাথে হ্যাঁ ছেলে এবং স্ত্রী সহ কয়জন হলো? তিনজন। তারা একটি মর্মান্তিক একটি মৃত্যুর শিকার হলেন, একটি দুর্ঘটনার শিকার হলেন, দুনিয়া থেকে বিদায় নিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কত টাকার মালিক, তাই না? কত টাকা, অনেক টাকার মালিক তো নাকি? কিন্তু ডেট হয়ে গেলেন তিনজনে, একটি পরিবারের তিনজন, এমন পরিবারের তিনজন শেষ হয়ে গেলেন। আমরা আজকে এইখান থেকে দোয়া করছি, আল্লাহ পাক তিনাদেরকে ক্ষমা করুন, তিনাদেরকে মাফ করুন, তিনাদের জীবনের গুণাগুলোকে ক্ষমা করে দিন, বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমরা দোয়া করছি যে এই বাস টার্মিনালের এই জামে মসজিদ থেকে তেনাদের জন্য দোয়া করি এবং কমিটির পক্ষ থেকে দোয়া চাওয়া হয়েছে এবং আমার পক্ষ থেকে দোয়া করছি, আল্লাহ পাক তাদের পরবর্তী স্টেপগুলো, পরবর্তী এই স্থানান্তরিতের মধ্য দিয়ে পরবর্তী যে ধাপগুলো রয়েছে, কবর থেকে শুরু করে কবর, হাসর, নসর, মিজান, পুলসিরাত যা আছে, এগুলোকে আল্লাহ, এগুলোতে পার হওয়ার তা যেন আল্লাহ পাক তাদের জন্য সহজ করে দেন। তবে আমাদেরকে স্মরণ রাখা উচিত, কোটি কোটি টাকার মালিক হতে পারেন, লক্ষ কোটি টাকার মালিক হতে পারেন, বিলিয়ন, ট্রিলিয়ন, ফিলিয়ন টাকার মালিক হতে পারেন, ডলারের মালিক হতে পারেন, কিন্তু মনে রাখবেন যে শেষ আবাসস্থল, শেষ কর্মস্থল, শেষ জায়গা, শেষ ঠিকানা আমার যেখানে, আপনারও কি সেখানে। আমার আপনার আমার প্রশ্নগুলো যে হালতে যে অবস্থায় তিনটা প্রশ্ন, আপনার বেলাও কি সেই তিনটা প্রশ্ন। আপনার বেলাও হয়তো লোকেরা বলে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলুল্লাহ, আমার বেলাও বলবে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলুল্লাহ। আসলে কি আপনি এ রাসূলের মিল্লাতে ছিলেন কিনা, এটা নিজেকে এখনই ভাববার ভাবাবার বিষয়, এখনই আপনার বিবেককে জাগ্রত করার বিষয়। মরে যাওয়ার পর আর কোনো সুযোগ পাওয়া যাবে? আসুন দল মত নির্বিশেষে আমরা সকলে এই চিন্তা করি, আসলে আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করলেন, আমরা কতদিন থাকবো, কি নিয়ে থাকবো, কি নিয়ে যাব, কোথায় যাচ্ছি, কিভাবে রওনা হচ্ছি, সবাইকে তো যাইতে হলে জীবনের গুণাগুলোকে ক্ষমা করুন ইনশাআল্লাহ। আগামী রবিবার আশুরার এই দিনে আমরা উপস্থিত থাকবো ইনশাআল্লাহ। সবাই সবাইকে দাওয়াত দিয়ে দিবেন। আল্লাহ পাক আমাদের কথাগুলোকে মানার তৌফিক দান করুক, আমিন।